আওয়ামী লীগ সরকারের সাড়ে ১৫ বছরে ব্যাংক খাতে সীমাহীন লুটপাট হয়েছে। লুটপাটের মাধ্যমে ধ্বংস করা হয়েছে এ খাত। এ খাত ধ্বংসের কারিগর ছিলেন সাবেক তিন গভর্নর আতিউর রহমান, ফজলে কবির ও আব্দুর রউফ তালুকদার। জুলাই বিপ্লবে দেশ ছেড়ে শেখ হাসিনা পালানোর পর দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূস সরকারের দায়িত্ব নেওয়ার পর প্রধান কাজ হয়ে দাঁড়ায় ব্যাংক খাতের সংস্কার সাধন। যদিও এ খাত যারা ধ্বংস করেছেন তারা এখনও ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছেন। তাদের ধরার ব্যাপারে বর্তমান সরকারের কোনো উদ্যোগও দেখা যাচ্ছে না। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission BSEC সাবেক চেয়ারম্যান শিবলী রুবায়েতুল ইসলাম গ্রেপ্তারের পর জনমনে প্রশ্ন উঠেছে, ব্যাংক খাত ধ্বংসের কারিগররা গ্রেপ্তার হবেন কবে? শেখ হাসিনার পতনের পর দেশ থেকে চলে যান ডক্টর আতিউর রহমান। বর্তমানে তিনি দেশের বাইরে আছেন। রিজার্ভ চুরির ঘটনায় তার পাসপোর্ট ব্লক করেছে সরকার। ফজলে কবির দেশেই রয়েছেন, তবে শেখ হাসিনার পতনের পর তাকে জনসম্মুখে দেখা যায়নি। আর ৫ আগস্টের পর আত্মগোপনে চলে যান আব্দুর রউফ তালুকদার। তিনি দেশে নাকি বিদেশে আছেন তার কোনো খবর মেলেনি। ব্যাংক খাত থেকে ঋণের নামে হাজার হাজার কোটি টাকা পাচার করার সুযোগ করে দেন তারা। সরকার যদি তাদের সহযোগিতার দায়ে ব্যবস্থা না নেয়, তাহলে ভবিষ্যতে আরও অনেকে এসব করার সুযোগ পাবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ মোস্তফা কে মুজিরি এ নিয়ে বলেন, বিগত সময়ে একটা চক্র গড়ে উঠেছিল, যার পৃষ্ঠপোষকতা দিয়েছে তৎকালীন সরকার। এ চক্রে বাংলাদেশ ব্যাংকের শীর্ষ কর্মকর্তারাও ছিলেন। এজন্য তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, জেলে যেতে হচ্ছে। যারা অনিয়মে যুক্ত ছিলেন তাদের সবার বিচার নিশ্চিত করতে হবে, নইলে বিচার পরিপূর্ণ হবে না। এতে অন্যরা আবার একই পথে হাঁটবে। তথ্য অনুযায়ী গত সাড়ে ১৫ বছরে সরকারি ব্যাংকে যেমন লুটপাট হয়েছে, তেমনি বেসরকারি ব্যাংকগুলোতেও। কেন্দ্রীয় ব্যাংকের ঋণ ছাড়া নীতিতে বেড়েছে খেলাপি ঋণ ও তদারকিতে দুর্বলতায় বড় বড় ঋণ জালিয়াতি সহ অসংখ্য লুটপাটের ঘটনা ঘটেছে। বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক শ্বেতপত্র প্রণয়ন কমিটি ব্যাংক খাতকে কৃষ্ণ গহ্বরের সঙ্গে তুলনা করেছেন। কমিটির প্রতিবেদনে বলা হয়েছে, দেশের ব্যাংক খাতে দুর্দশাগ্রস্ত ঋণের পরিমাণ এখন ৬,৭৫,০০০ কোটি টাকা। খাতটি বিধ্বস্ত হয়ে গেছে। রাষ্ট্রীয় সংস্থার সহায়তায় ব্যাংক দখল হয়েছে। একটি ব্যবসায়িক গোষ্ঠীর হাতেই ৭টি ব্যাংকের নিয়ন্ত্রণ তুলে দেওয়া হয়। এই সুযোগে বড় অঙ্কের অর্থ দেশের বাইরে পাচার করা হয়। আওয়ামী লীগ ২০০৯ সালে ৬ জানুয়ারি ক্ষমতা নেওয়ার দিন গভর্নর ছিলেন বর্তমান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ২০০৯ সালে ১ মে গভর্নর পদে নিয়োগ পান আতিউর রহমান। তার মেয়াদে কেন্দ্রীয় ব্যাংকের তদারকিতে ছিল দুর্বলতা। এ সুযোগে সোনালী ব্যাংকে হলমার্কের জালিয়াতির ঘটনা ঘটে। প্রায় ২,৭০০ কোটি টাকার ঋণ অনিয়মের মাধ্যমে বের করে নেওয়া হয়। এর আগে এত বড় ঋণ জালিয়াতির নজির ছিল না। এই জালিয়াতির জেরে কেন্দ্রীয় ব্যাংকের পরামর্শে সোনালী ব্যাংকের পর্ষদে পরিবর্তন আনে সরকার। তার সময় আবার বেসিক ব্যাংকে জালিয়াতির ঘটনা ঘটে।
রাজনৈতিক চাপে কেন্দ্রীয় ব্যাংক চেষ্টা করেও তা রুখতে পারেনি। এ ব্যাংক থেকে জালিয়াতির মাধ্যমে ২,০০০ কোটি টাকা বের করে নেওয়া হয়। আবার ২০১২ সালে নতুন ব্যাংক অনুমোদনের উদ্যোগ নেওয়া হলে কারা তা পাবে সে তালিকা সরকারের উচ্চ পর্যায় থেকে গভর্নরকে দেয়া হয়। সে অনুযায়ী আওয়ামী লীগ নেতাদের ৯টি ব্যাংকের লাইসেন্স দেওয়া হয়। ২০১৫ সালে আওয়ামী লীগ সভানেত্রীর বেসরকারি উন্নয়ন বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের এক চিঠির পরিপ্রেক্ষিতে ঋণ পুনর্গঠন সুবিধা দেয় কেন্দ্রীয় ব্যাংক। তখন সুবিধা পায় Beximco, MR group, AS group, Ratanpur group, Keya group, Jamuna, Thermex, Sikdar, Abdul Momen ও এনএনটেক্স গ্রুপ। এসব ঋণের অধিকাংশই এখন খেলাপির খাতায়। এরপর কেন্দ্রীয় ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়ে বড় প্রশ্ন ওঠে। তবে তার সময় সবচেয়ে বড় ঘটনা ছিল বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি। রিজার্ভ চুরির ধামাচাপা দেওয়ার মাস্টারমাইন্ড ছিলেন আতিউর। এ ঘটনার পরই তিনি পদত্যাগ করেন। ২০১৬ সালে কেন্দ্রীয় ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ চুরি হলে আতিউর রহমান পদত্যাগ করেন। ওই বছরের ২০ মার্চ সাবেক অর্থসচিব ফজলে কবির গভর্নর পদে নিয়োগ পান। ২০১৭ সালের শুরুতে বাংলাদেশ ইসলামী ব্যাংক ও পরে সোশ্যাল ইসলামী ব্যাংক দখল করে এস আলম গ্রুপ। গভীর রাতে ও বাসায় বসে এই দখল অনুমোদন দেন ফজলে কবির। এরপর এসব ব্যাংকে লুটপাট শুরু হলে তিনি তদারকি কমিয়ে দেন। গভর্নরের অফিস ও বাসভবনে এস আলম গ্রুপের কর্মকর্তাদের অবাধ যাতায়াত শুরু হয়। কেন্দ্রীয় ব্যাংকের ডেপুটি গভর্নর নিয়োগ ও কোন বিভাগে কারা দায়িত্ব থাকবেন তাতেও হস্তক্ষেপ শুরু করে গ্রুপটি। ফলে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারাও বিভিন্ন পদের জন্য এস আলম গ্রুপ নির্ভর হয়ে পড়ে। এছাড়া ঋণ নীতিমালায় ছাড় দিয়ে খেলাপি ঋণ গোপন করার কৌশলও তার আমলে নেওয়া হয়। সুদের হার ৯ শতাংশে আটকে রাখা ও নামমাত্র টাকা দিয়ে খেলাপি থেকে মুক্ত থাকার পদ্ধতি চালু করে ব্যবসায়ীদের সুবিধা দেওয়া হয়। এতে পুরো নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে ব্যাংক খাত। আবার তার আমলে বাণিজ্যিক খাত, আর্থিক প্রতিষ্ঠান সহ অন্যান্য প্রতিষ্ঠানে পরিদর্শন কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। ফলে ব্যবসায়ীদের চাপে ফজলে কবিরকে গভর্নর পদে রাখতে আইনে পরিবর্তন আনে সরকার। ২০২২ সালের জুলাইয়ে আরেক সাবেক অর্থসচিব আব্দুর রউফ তালুকদার গভর্নর পদে দায়িত্ব নেন। তার আমলেও আগের মতো বেনামে ঋণ ও জালিয়াতি করে ঋণ বিতরণ ধারা অব্যাহত থাকে। তিনি অনিয়ম বন্ধে উদ্যোগ নিতে ব্যর্থ হন। পরে অনিয়মে যুক্ত ব্যবসায়ীদের সহযোগী হয়ে পড়েন বলেও অভিযোগ রয়েছে। তিনি এসে ঋণ খেলাপিদের বড় ছাড় দিয়ে নতুন এক নীতিমালা জারি করেন। নতুন নীতিমালায় ২.৫ থেকে ৬.৫% অর্থ জমা দিয়ে খেলাপির ঋণ নিয়মিত করার সুযোগ দেওয়া হয়। আগে খেলাপির ঋণ নিয়মিত করতে জমা দিতে হতো ১০ থেকে ৩০% অর্থ। এর পাশাপাশি খেলাপি ঋণ ৫ থেকে ৮ বছরে পরিশোধের সুযোগ রাখা হয়। আগে এসব ঋণ শোধ করতে সর্বোচ্চ ২ বছর সময় দেওয়া হতো। আবার রিজার্ভ থেকেও ডলার দেওয়া হয় তৎকালীন সরকারের কাছের ব্যবসায়ীদের। তার সময় আর্থিক তথ্য প্রকাশ সীমিত করা হয়। কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিকদের প্রবেশও বন্ধ করে দেওয়া হয়। সরকারের পতন ঘটলে তিনি আত্মগোপনে চলে যান। পরে পদত্যাগ করেন। তার ফোন বন্ধ রয়েছে, তাই তার বক্তব্য পাওয়া যায়নি।
ব্যাংক খাত ধ্বংসে তিন গভর্নর ছাড়াও ডেপুটি গভর্নর, বিএফআইইউ ও অন্যান্য শীর্ষ পদে ছিলেন। তাদের অনেকেই অনিয়মে সহযোগিতা করার পাশাপাশি সুবিধাভোগী ছিলেন বলে অভিযোগ উঠেছে। এর মধ্যে রয়েছেন সাবেক ডিজি শীতাংশু কুমার সুরচৌধুরী ও বিএফআইইউ সাবেক প্রধান মাসুদ বিশ্বাস। তারা বর্তমানে দুদকের মামলায় জেল হাজতে আছেন। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে। তবে অধিকাংশ ধরাছোঁয়ার বাইরে। এর মধ্যে সাবেক ডিজি এস.এম. মনিরুজ্জামান, তিনি উদ্যোগ নিয়ে ব্যাংকগুলোর পরিদর্শন বন্ধ করে দেন। বিএফআইইউ সাবেক হেড রাজি হাসান, যার সময় অর্থ পাচার হলেও প্রতিরোধে কোনো ব্যবস্থা নেননি। এছাড়া ডিজি কাজী সাইদুর রহমান ও আব্দুল ফরা মোহাম্মদ নাসেরও ধরাছোঁয়ার বাইরে। অভিযোগ আছে, ডলার বাজারে বিশৃঙ্খলা সৃষ্টি করেন কাজী সাইদুর রহমান ও ঋণ নীতিমালা শিথিলের মাধ্যমে পুরো ব্যাংক খাতকে বিপর্যস্ত করে ফেলেন আবু ফরা মোহাম্মদ নাসের। Mahbubur Rahman Emon, Amar Desh.